আমার জীবনে একটা বছর এমন গেছে যে একটি বছর হাসিনার নির্যাতনে জেলখানায় আমি একা একা দোয়া করেছি, আমার সাথে আমিন বলার মতো কেউ ছিল না।
আমার জীবনে একটা বছর এমন গেছে যে একটি বছর হাসিনার নির্যাতনে জেলখানায় একা একা দোয়া করেছি, আমার সাথে আমিন বলার মতো কেউ ছিল না।
এমন গেছে কয় বছর?
এমন গেছে
একটা বছর এমন গেছে যে আমি রাতের মোনাজাত করেছি, নামাজ পড়ে দোয়া করেছি, তাহাজ্জুদ পড়ে দোয়া যখন করছি,
একটা বছর এমন গেছে যে আমি রাতের মোনাজাত করেছি, নামাজ পড়ে দোয়া করেছি, তাহাজ্জুদ পড়ে দোয়া যখন করছি,
আমি একাই দোয়া করেছি, আমার সাথে আমিন বলার কেউ ছিল না।
আমি একাই দোয়া করেছি, আমার সাথে আমিন বলার কেউ ছিল না।
আর আমি এতটাই অত অসুস্থ ছিলাম যে আমার রাতের গভীরে একা একা যখন রাতের বেলায় যখন আমি হাত তুলা দোয়া মোনাজাত করতাম, আমার মনে হইতো আল্লাহ এই জালিমের জিন্দান খানার থেকে তুমি কি আমাকে আর মনে হয় বের করবা না।
আর আমি এতটাই অসুস্থ ছিলাম যে আমার রাতের গভীরে একা একা যখন রাতের বেলায় যখন আমি হাত তুলা দোয়া মোনাজাত করতাম, আমার মনে হইতো আল্লাহ এই জালিমের জিন্দান খানার থেকে আমাকে আর মনে হয় বের করবা না।
আমার মনে হয় খোদার গোলামদের সামনে বসে আর কখনো কথা বলা সম্ভব হবে না।
আমার মনে হয় খোদার গোলামদের সামনে বসে আর কখনো কথা বলা সম্ভব হবে না।
আল্লাহ, এটাই কি আমার শেষ মরণের জায়গায় আটকা পড়ে গেলাম?
আল্লাহ, এটাই কি আমার শেষ মরণের জায়গায় আটকা পড়ে গেলাম?
আর এই আফসোসে আবার বলতাম আল্লাহকে, আল্লাহ আমি কিন্তু নারাজ না, তুমি যদি আমাকে জেলখানায় মেরে ফেলো, তুমি যদি মনে করো যে এই জেলখানার মরণ আমার জন্য কল্যাণ, তাহলে তুমি আমাকে জেলখানায় মৃত্যু দিয়ে দিও।
আর এই আফসোসে আবার বলতাম আল্লাহকে, আল্লাহ আমি কিন্তু নারাজ না, তুমি যদি আমাকে জেলখানায় মেরে ফেলো, তুমি যদি মনে করো যে এই জেলখানার মরণ আমার জন্য কল্যাণ, তাহলে তুমি আমাকে জেলখানায় মৃত্যু দিয়ে দিও।
আমি দোয়া করতাম, আল্লাহুম্মা আহিনি মা আলিমতাল হায়াতা খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রান লি।
আমি দোয়া করতাম, আল্লাহুম্মা আহিনি মা আলিমতাল হায়াতা খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রান লি।
ওগো আল্লাহ, আমার মরণ যেখানে হইলে আমার জন্য কল্যাণ, যেখানে মরণ হইলে আমার মরণ দরজাটা হবে তোমাকে পাওয়ার দরজা, ওইখানেই তুমি আমাকে মৃত্যু দিয়ে দিও।
ওগো আল্লাহ, আমার মরণ যেখানে হইলে আমার জন্য কল্যাণ, যেখানে মরণ হইলে আমার মরণ দরজাটা হবে তোমাকে পাওয়ার দরজা, ওইখানেই তুমি আমাকে মৃত্যু দিয়ে দিও।
আর একা একা যখন দোয়া করতাম তখন মনে হইতো এই অসুস্থ গোলাম বুঝি আর কোনো দিন জাতির সামনে যায় বসতে পারবে না।
আর একা একা যখন দোয়া করতাম তখন মনে হইতো এই অসুস্থ গোলাম আর কোনোদিন বসতে পারবে না।
অনেকেই বসতে পারে নাই, সাইদি সাহেব বসতে পারে নাই,
অনেকেই বসতে পারে নাই, সাইদি সাহেব বসতে পারে নাই,
অনেকেই বসতে পারে নাই।
অনেকেই বসতে পারে নাই।
অনেক আলেম ওলামা আছে তারা জেলখানায় মৃত্যু হয়েছে, তারা জাতির কাছে আর যেতে পারে নাই, পারবে না, আছে।
অনেক আছে তারা হয়েছে, তারা জাতির কাছে আর যেতে পারে নাই, পারবে না। আছে
তো আল্লাহ পাকের মেহেরবানি যে আমি আপনাদের কাছে আবার আল্লাহ ফিরাইয়া দিছে আমাকে।
তো আল্লাহ পাকের মেহেরবানি যে আমি আপনাদের কাছে আবার আল্লাহ ফিরাইয়া দিছে।
তা আমি আপনাদেরকে নিয়ে আজকে দোয়া করব, যে দোয়ায় আমি একাই দোয়া করব তা না, আপনারা আমার সাথে আমিন বলতে পারবেন।
আমি আপনাদেরকে নিয়ে আজকে দোয়া করব, যে দোয়ায় আমি একাই দোয়া করব তা না, আপনারা আমার সাথে আমিন বলতে পারবেন।
এই দোয়াটা আমার সাথে করে তারপরে এখান থেকে একসাথে যাইবেন ইনশাআল্লাহ বলেন।
এই দোয়াটা আমার সাথে করে তারপরে একসাথে ইনশাআল্লাহ।
তাদের জন্য সব পাগল ছিল।
তাদের জন্য সব পাগল ছিল।
চিন্তা করবেন মাঝে মাঝে চক্ষু বন্ধ করে যে আমি কেমন মাইর, আমার জন্য কি সবাই এরকম পাগল, নাকি আমি মরলে অনেকে কইব আলহামদুলিল্লাহ।
চিন্তা করবেন মাঝে মাঝে চক্ষু বন্ধ করে যে আমি কেমন মাই, আমার জন্য কি সবাই এরকম পাগল, নাকি আমি মরলে অনেকে বলবো আলহামদুলিল্লাহ।
চান্দাবাজি, ইত্রামি, নষ্টামি, জুলুম, অত্যাচার এত বেশি করছে যে ওরে মরলে মানুষ বলবে আলহামদুলিল্লাহ।
চান্দাবাজি, ইসলামী, নষ্টামি, জুলুম, অত্যাচার এত বেশি করছে যে ওরে মরলে মানুষ বলবে আলহামদুলিল্লাহ।
পাপাচার কুকর্ম এত বেশি করছে যে ওর কারণে সবাই তিক্ত বিরক্ত আছে না নাই?
পাপাচার কুকর্ম এত বেশি করছে যে ওর কারণে সবাই তিক্ত বিরক্ত।
সমাজের কিছু মানুষের জন্য আপনারা তিক্ত বিরক্ত না?
বিরক্ত না, এর পূর্বে কিছু মানুষের ছিলেন না।
এর পূর্বে কিছু মানুষের জন্য তিক্ত বিরক্ত ছিলেন না? হ্যাঁ, হাসিনা যখন চলে গেল, ভাগায় দিল, পালায় গেল, আলহামদুলিল্লাহ বলার মানুষ
হ্যাঁ, পালায় গেল, আলহামদুলিল্লাহ বলার মানুষ
অভাব নাই।
অভাব নাই।
কেন বলল?
কেন বলল?
মানুষ তিক্ত বিরক্ত হয়ে গেছে, মানুষ আর রক্তের বন্যা দেখতে ভাল লাগে না, তাদের লাশ দেখতে ভাল লাগে না, জুলুম অত্যাচার দেখতে মানুষের ভাল লাগে না।
মানুষ তিক্ত বিরক্ত হয়ে গেছে, মানুষ আর রক্তের বন্যা দেখতে ভালো লাগে না, তাদের লাশ দেখতে ভালো লাগে না, জুলুম অত্যাচার ভাল লাগে না, এবার আমাদের ভালো
এবার মানুষ বলে তোরেও আমাদের ভালো লাগে না, যা তোকেও ভালো লাগে না।
ভালো লাগে না।
এখন তুমি হাসিনা গেছে গা, তুমি হইছে এখন হাসিনার জায়গায়।
এখন তুমি হাসিনা গেছে, তুমি হইছে এখন হাসিনার জায়গায়, তুমি এমন কর্মকাণ্ড করলা যে কয়দিন পরে মানুষ কয় তুইও ভালো না,
তুমি এমন কর্মকাণ্ড করলা যে কয়দিন পরে মানুষ কয় তুইও ভালো না, তুইও শয়তান, তুই আমেরিকা চলে যা, তুই যত সব অন্যায়ের শেল্টার দাতা, তুই মুসলমানের ইমানের জন্য হুমকি, তুই ইসলামের জন্য হুমকি, তুই আমার প্রজন্মের যুবকের জন্য হুমকি, তুই আমার প্রজন্মের মুসলিম সন্তানের জন্য হুমকির কারণ, তোর দরকার নাই, তো এই দেশের বাসিন্দা হওয়ার দরকার নাই, তুই চলে যা এখান থেকে।
তুই যত সব অন্যায়ের শেল্টার দাতা, তুই মুসলমানের ইমানের জন্য হুমকি, তুই ইসলামের জন্য হুমকি, তুই আমার জন্য হুমকি, তুই আমার প্রজন্মের মুসলিম সন্তানের জন্য হুমকির কারণ, তোর দরকার নাই, তো এই দেশের বাসিন্দা হওয়ার দরকার নেই, তুই চলে যা।
অনেকে বলতে থাকবে। কারণ কি? তিক্ত বিরক্ত। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকি।
আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকি।
এই যুবকরা যারা আছো, রাজনীতি ফাজনীতি অনেক যারা করো, তারা চক্ষুটা বন্ধ করে আমার কথা শোনো, চোখ বন্ধ করে চিন্তা করো যে হুজুর যা কইতেছে আমি কোন গ্রুপে আছি,
এই যুবকরা যারা আছে, অনেক যারা চোখটা বন্ধ করে আমার কথা চোখ বন্ধ করে চিন্তা করো যে হুজুর যা করতেছে কোন গ্রুপে আছে,
আমি কি ইন্নালিল্লাহ গ্রুপে আছি নাকি আমি আলহামদুলিল্লাহ গ্রুপে আছি?
আমি কি ইন্না লিল্লাহ গ্রুপে আছি নাকি আমি আলহামদুলিল্লাহ গ্রুপে আছি?
যদি তুমি থাকো আলহামদুলিল্লাহ গ্রুপে, তাহলে তুমি শেষ।
যদি তুমি থাকো আলহামদুলিল্লাহ গ্রুপে, তাহলে তুমি শেষ।
তুমি আল্লাহর কাছেও নিকৃষ্ট, বান্দার কাছেও নিকৃষ্ট।
তুমি আল্লাহর কাছেও নিকৃষ্ট, বান্দার কাছেও নিকৃষ্ট।
কম আজ কম যদি বান্দার কাছে তুমি ভালো হইতে পারো,
আজ কম যদি বান্দার কাছে তুমি ভালো হইতে পারো,
তো আল্লাহর বান্দাদের কাছে যে ভালো সে কার কাছে ভালো?
আল্লাহর বান্দাদের কাছে যে ভালো সে কার কাছে ভালো?
জোরে আওয়াজ করে বলেন, সে কার কাছে ভালো?
জোরে আওয়াজ করে বলেন, সে কার কাছে ভালো?
যারা আল্লাহর বান্দাদের কাছে ভালো তারা আল্লাহর কাছেও ভালো।
যারা আল্লাহর বান্দাদের কাছে ভালো, তারা আল্লাহর কাছেও ভালো।
সমাজের মানুষ যদি কাউকে ভালো কয় তো আল্লাহ কয়, যা এতগুলা মানুষে ওরে ভালো বলছে, ওরে দোজকে দিস না,
সমাজের মানুষ যদি কাউকে ভালো কয় তো আল্লাহ কয়, যা এতগুলা মানুষের ভালো বলছে, ওরে দোজখে দিস,
ওরে আমার কাছে পাঠায় দে।
ওরে আমার কাছে পাঠায় দে।
এতগুলা মানুষ ওর গুণগান গাইল, তো আমি ওর ছোট ছোট অপরাধগুলো সব মাফ করে দিলাম।
এতগুলা মানুষ ওর গুণগান গাইলো, তো আমি ওর ছোট ছোট অপরাধগুলো মাফ করে দিলাম।
আর যদি কেউ মানুষের বদদোয়া করাইতে থাকে আর মানুষের কাছে নিকৃষ্ট হতে থাকে, তো মহান আল্লাহ তার উপরে নারাজ হইয়া যায়।
আর যদি কেউ মানুষের বদদুআ করাইতে থাকে আর মানুষের কাছে নিকৃষ্ট হতে থাকে, তো মহান আল্লাহ তার উপরে নারাজ হইয়া যায়।
এ কারণে লোকে যারে ভালো বলে সে ভালো হয়, নিজে যারে ভালো বলে সে ভালো নয়।
এ কারণে লোকে যারে ভালো বলে সে ভালো হয়, নিজে যারে ভালো বলে সে ভালো নয়।
লোকে যারে বড় বলে সেই বড় হয়, নিজে যারে বড় বলে সে আসলে বড় নয়।
লোকে যারে বড় বলে সেই হয়, নিজে যারে বড় বলে সে আসলে বড় নয়।
লোকে যারে বড় বলে সে বড় হয়, লোকে যারে ভালো বলে সে ভালো হয়।
লোকে যারে বড় বলে সে হয়, লোকে যারে ভালো বলে সে ভালো হয়।
এই কারণে তুমি যে মরবা, মরার পরে যেন সবাই বলে লোকটা ভালো, কমাস কম এই কামগুলা করো,
এ কারণে তুমি যে মরবা, মরার পরে সবাই বলে লোকটা ভালো, কমাস কম এই কামগুলা করো,
যে কাজগুলা করলে তোমাকে ভালো বলবে সেটা করো, যে কাজ করলে তোমাকে বলবে চান্দাবাজ, তোমাকে বলবে ডাকাত, তোমাকে বলবে চোর, তোমাকে বলবে জালেম, তোমাকে বলবে
যে কাজগুলা করলে তোমাকে ভালো বলবে সেটা করো, যে কাজ করলে তোমাকে বলবে চান্দাবাজ, তোমাকে বলবে ডাকাত, তোমাকে বলবে চোর, তোমাকে বলবে জালেম, তোমাকে বলবে
অন্যায়কারী, নাফরমান, বেঈমান।
অন্যায়কারী, নাফরমান, বেঈমান।
ওই কাজগুলা করো না, নিজের একটু ভালো বানাও।
নিজের একটু ভালো বানাও।
আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান,
আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান,
আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান্নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকা ওয়া মাসরুরা।
আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান্নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকা মাসরুরা।
যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে।
যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে।
যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে।
যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে।
এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে।
যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে।
এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
কিছু মানুষ আছে এরা মরলে ভুবন কাঁদবে।
কিছু মানুষ আছে এরা মরলে ভুবন কাঁদবে।
মরার আগে ওই মানুষগুলো হন চাই যেন ভুবন কাঁদে।
মরার আগে ওই মানুষগুলো হন চাই যেন ভুবন কাঁদে।
এমনটি না হই যে ভুবন হাসে, সবাই হাসে, এরকম না হই, তাইলে মাসআমা বাম হাতে আমল নামা নিয়ে দাঁড়ায় যেতে হইব।
এমনকি না হই ভুবন হাসে, সবাই হাসে, এরকম না হই তাইলে বাম হাতে আমল নামা নিয়ে দাঁড়ায় যেতে।
আর যদি তৌহিদ লালন পালনকারী হয়, কলবের ভেতরে যদি আল্লাহ রয়, আল্লাহর কামগুলোই যদি তার আসল কাম হয়, কারোর কারোর কাছে আল্লাহর কাম আসল কাম, আল্লাহর কাম কারোর কারোর কাছে আল্লাহর কাম আসল কাম।
আর যদি তৌহিদ লালন পালনকারী হয়, কলবের ভেতরে যদি আল্লাহ রয়, আল্লাহর কামগুলোই যদি তার আসল কাম হয়, কারোর কারোর কাছে আল্লাহর কাম আসল কাম, আল্লাহর কাম আসল কাম।
কারণ কলবে কে আছে?
কলবে কি আছে?
জোরে বলেন, কলবে কে আছে?
জোরে বলেন, কলবে কি আছে?
এ কারণে যার কলবে আল্লাহ আছে, নামাজ তার আসল কাম, নামাজ তার, জোরে বলেন, নামাজ তার।
এ কারণে যার কলবে আল্লাহ আছে, নামাজ তার আসল কাম, নামাজ তার, জোরে বলেন, নামাজ তার।
যার কলবে আল্লাহ আছে, নামাজ তার, রমজানের রোজা তার, কোরআন তেলাওয়াত তার, ওয়াজ শোনা তার।
যার কলবে আল্লাহ আছে, নামাজ তার, রমজানের রোজা তার, কোরআন তেলাওয়াত তার, ওয়াজ শোনা তার,
সব পারি, এটা শোনা লাগবো, মানে এটারে এইটাকে ও কোনো কামই মনে করে না।
মানে এটা এইটাকে ও কোনো কামই মনে করে না।
আছে না নাই?
আছে না নাই?
ওর কাছে গেম খেলা কাম, নাটক দেখা কাম, সিনেমা দেখা কাম, গান শোনা কাম, কিরণমালা দেখাও একটা কাম, কিন্তু ও ওয়াজ, নসিহত, জিকির, আজকার, তালিম, তারবিয়াত যা আল্লাহ পছন্দ করে, এগুলো ওর কাছে আকাম।
ওর কাছে গেম খেলা কাম, নাটক দেখা কাম, সিনেমা দেখা কাম, গান শোনা কাম, কিরণমালা দেখাও একটা কাম, কিন্তু ও ওয়াজ, নসিহত, জিকির, আজকার, তালিম, তারবিয়াত যা আল্লাহ পছন্দ করে এগুলো ওর কাছে আকাম।
কি কথা বলেন না কেন? কথা আওয়াজ করে বলেন না।
কি কথা বলেন না, কথা আওয়াজ করে বলেন না।
ও গাম খাইবো, বাবা খাইবো, ইয়াবা খাইবো, এটাও একটা কাম ওর কাছে,
ও গান খাইবো, বাবা খাইবো, ইয়াবা খাইবো, এটাও একটা কাম ওর কাছে,
ওর কাছে এটা একটা কাম।
ওর কাছে এটা একটা কাম।
কিন্তু আল্লাহ বিল্লাহ করা, আল্লাহ পাকের সন্তুষ্টির কাম করা, এগুলো ওর কাছে কামই না।
কিন্তু আল্লাহ বিল্লাহ করা, আল্লাহ পাকের সন্তুষ্টির কাম করা, এগুলো ওর কাছে কামই না।
আছে না নাই? কিছু কিছু কাম আছে যে কামগুলা আল্লাহর পছন্দ, আর কিছু কিছু কাজ আছে যে কাজগুলা শয়তানের পছন্দ।
কিছু কিছু কাম আছে যে কামগুলা আল্লাহর পছন্দ, আর কিছু কিছু কাজ আছে যে কাজগুলা শয়তানের পছন্দ।
আল্লাহর পছন্দের কাম যারা করে তাদের হৃদয় কি?
আল্লাহর পছন্দের কাম যারা করে তাদের হৃদয় কি বলেন জোরে, তাদের হৃদয় কি?
বলেন জোরে, তাদের হৃদয় কি? আল্লাহর পছন্দের কাজগুলা ইবাদত, আল্লাহর পছন্দের কাজ।
আল্লাহর পছন্দের কাজগুলা ইবাদত, আল্লাহর পছন্দের কাজ।
এ কারণে কিছু কিছু মানুষ আছে তারা ইবাদত ছাড়ে না, নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, হজ ছাড়ে না, যাকাত ছাড়ে না, ওয়াজ নসিহত ছাড়ে না, দাওয়াত তবলিগ ছাড়ে না, জিক্র আজকার ছাড়ে না, তালিম তরবিয়তের কামগুলাকে নিজের কাম বানায় লয়।
এ কারণে কিছু কিছু মানুষ আছে তারা ইবাদত ছাড়ে না, নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, হজ ছাড়ে না, যাকাত ছাড়ে না, ওয়াজ নসিহত ছাড়ে না, দাওয়াত তবলিগ ছাড়ে না, জিক্র আজকার ছাড়ে না, তালিম তরবিয়তের কামগুলাকে নিজের কাম বানায়।
তাদের জিন্দিগিতে ওই কাজগুলা আল্লাহর পছন্দের কাজগুলা তার কাছে প্রিয় কাজ।
তাদের জিন্দেগিতে ওই কাজগুলা আল্লাহর পছন্দের কাজগুলা তার কাছে প্রিয় কাজ।
এ কারণে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মাই ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলা হুব্বিকা।
এ কারণে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলা হুব্বিকা।
ওগো আল্লাহ, আপনার মোহাব্বত দিলে দেন, দিলে আপনি থাকেন, এমন যেন আমি হই।
ওগো আল্লাহ, আপনার মহাব্বত দিলে দেন, দিলে আপনি থাকেন, এমন যেন আমি
আল্লাহ, আপনি যাকে মোহাব্বত করেন তার মোহাব্বতও আমার দিলের ভেতরে দিয়ে দেন।
আল্লাহ, আপনি যাকে মোহাব্বত করেন তার মোহাব্বত আমার দিলের ভেতরে দিয়ে দেন।
ওগো আল্লাহ, যে কাজগুলা করলে আপনি খুশি হন ওই কাজের মোহাব্বতও আমাকে আপনি দিয়ে দেন, আমার কলবের ভেতরে যেন ওগুলো থাকে।
ও আল্লাহ, যে কাজগুলা করলে আপনি খুশি হন, কাজের মহাব্বত আমাকে আপনি দিয়ে দেন, আমার কলবের ভেতরে যেন ওগুলো থাকে।
যাদের হৃদয়ের ভেতরে এরকম হবে তারা হলো ডানপন্থী।
যাদের হৃদয়ের ভেতরে এরকম হবে তারা হলো ডানপন্থী।
দুনিয়াতে তারা মাইমানা, কবরেও তারা মাইমানা, হাসরেও তারা মাইমানা, ডানপন্থী হইয়া দাঁড়াবে।
দুনিয়াতে তারা মাইমানা, কবরেও তারা মাইমানা, হাসরেও তারা মাইমানা, ডানপন্থী হইয়া দাঁড়াবে।
আর মৃত্যুর মাধ্যমে তারা আল্লাহর জান্নাতের পথের যাত্রা শুরু করে দিবে।
আর মৃত্যুর মাধ্যমে তারা আল্লাহর জান্নাতের যাত্রা শুরু করে দিবে।
আর যাদের পছন্দ হলো শয়তান যা করে এগুলো পছন্দ।
আর যাদের পছন্দ হলো শয়তান যা করে এগুলো পছন্দ।
যেমন গান কার পছন্দ?
যেমন গান কার পছন্দ?
আরো আস্তে করে বলেন। নাটক কার পছন্দ?
নাটক কার পছন্দ?
সিনেমা কার পছন্দ?
সিনেমা কার পছন্দ?
যাত্রা কার পছন্দ?
যাত্রা কার পছন্দ?
জুয়া খেলা কার পছন্দ?
জুয়া খেলা কার পছন্দ?
সুদ খাওয়া কার পছন্দ?
খাওয়া কার পছন্দ?
জোরে বলেন।
জোরে বলেন।
ঘুষ খাওয়া কার পছন্দ?
ঘুষ খাওয়া কার পছন্দ?
খুন খারাপি কার পছন্দ?
খুন খারাপি কার পছন্দ?
জুলুম অত্যাচার কার পছন্দ?
জুলুম অত্যাচার কার পছন্দ?
মারামারি কার পছন্দ?
মারামারি কার পছন্দ?
গালাগালি কার পছন্দ?
গালাগালি কার পছন্দ?
এই সব হের পছন্দ।
এই সব হের পছন্দ।
যেগুলো শয়তানের পছন্দ এগুলো এই মিস্টারের পছন্দ।
যেগুলো শয়তানের পছন্দ এগুলো এই মিস্টারের পছন্দ।
এরকম মিস্টার আছে না?
এরকম মিস্টার আছে আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
এইরকম যাদের পছন্দ এগুলো কি বাম?
এইরকম যাদের পছন্দ এগুলো কি বাম?
এগুলো কি বলেন?
বলেন, এগুলো বামপন্থী।
এগুলো বামপন্থী। মাসআমা, দুনিয়াতে তারা বামপন্থী, কার্যকলাপ তাদের বামপন্থী, শয়তানি কাম তার পছন্দের কাম, হৃদয়ের ভিতরে শয়তান, আল্লাহ নাই।
মাসআমা, দুনিয়াতে তারা বামপন্থী, কার্যকলাপ তাদের বামপন্থী, শয়তানি কাম তার পছন্দের কাম, হৃদয়ের ভিতরে শয়তান
আছে না নাই? নাই।
নাই।
কাজ কাম যা পছন্দ করে এগুলো সব শয়তানের পছন্দগুলো তার পছন্দ।
কাজ কাম যা পছন্দ করে এগুলো সব শয়তানের পছন্দগুলো তার পছন্দ।
তার কাছে পূজা ভাল লাগে, ঈদ ভাল লাগে না।
তার কাছে পূজা ভাল লাগে, ঈদ ভাল লাগে না।
তার কাছে প্রসাদ ভাল লাগে, জিকির ভাল লাগে না, তবলিগ ভাল লাগে না।
তার কাছে প্রসাদ ভাল লাগে, জিকির ভাল লাগে না, তবলিগ ভাল লাগে না।
তার কাছে মঙ্গল শোভাযাত্রার নাচ গান ভাল লাগে, কিন্তু তার কাছে ইসলাম ভাল লাগে না, ওয়াজ নসিহাত তার ভালো লাগে না।
তার কাছে মঙ্গল শোভাযাত্রার নাচ গান ভাল লাগে, কিন্তু তার কাছে ইসলাম ভাল লাগে না, ওয়াজ নসিহত তার ভাল লাগে না।
হ্যাঁ, উপন্যাস খুব ভাল লাগে, কিন্তু ধর্মকর্মের কথা তার ভাল লাগে না।
হ্যাঁ, খুব ভাল লাগে, ধর্মকর্মের কথা তার ভাল লাগে না।
আছে না নাই?
আছে না নাই?
জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই?
জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই?
মার্কেটের যত নষ্ট বই আছে সব পড়ছে, কিন্তু সূরা ফাতিহা পড়ে না, কুল হুয়াল্লাহ পড়ে না, ইখলাস পড়ে না, ফালাক পড়ে না, নাস পড়ে না।
মার্কেটের যত নষ্ট বই আছে সব পড়ছে, কিন্তু সূরা ফাতিহা পড়ে না, কুল হুয়াল্লাহ পড়ে না,
আছে না? আজে বাজে সব কাজ করে, ভালো কাজগুলো হের বাইর হয় না, ভালো কাজের আহে না, বাইর হয় না।
সব কাজ করে, ভালো কাজগুলো হের বাইর হয় না, বাইর হয় না।
দুনিয়াতে এগুলো বাম, মরার সাথে সাথে বামপন্থী হয়ে যাবে, কবর দোজখের খণ্ড হয়ে যাবে।
দুনিয়াতে এগুলো বাম, মরার সাথে সাথে বামপন্থী হয়ে যাবে, কবর দোজখের খণ্ড হয়ে যাবে।
হুফরাতুম মিন হুফারিন নার, রাসূল বলেছেন।
হুফরাতুম মিন হুফারিন নার, রাসূল বলেছেন।
এ কারণে যেমন কর্ম তেমন মরণ, যেমন করবা তেমন পাইবা, না মানো তো কইরা দেখো, জান্নাতও আছে জাহান্নামও আছে, না মানো তো মইরা দেখো।
এ কারণে যেমন কর্ম তেমন মরণ, যেমন করবা তেমন পাইবা, না মানো তো জান্নাত আছে জাহান্নাম আছে, না মানো
যেমন করবা जैसा करनी वैसा भरनी, ना माने तो करके देख, जन्नत भी है जहन्नम भी है, ना मानो तो मर के देख।
যেমন করবা জৈসা করনি वैसा ভরনি, না মানে তো করকে দেখ, জান্নাত भी है জাহান্নাম भी है, না মানো তো মর के দেখ।
যেমন করবা তেমন পাইবা, না মানো তো কইরা দেখো, জান্নাত আছে জাহান্নামও আছে, না মানো তো মইরা দেখো।
যেমন করবা তেমন পাইবা, না মানো তো জান্নাত আছে জাহান্নামও আছে, না মানো তো
ঠিক কি না?
ঠিক।
আওয়াজ করে জোরে বলেন, ঠিক কি না?
আওয়াজ করে জোরে
মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, যারা এই এই সোজা সাপটা কথাগুলো যারা বলো না, বুঝো না, এই কথাগুলো যারা বুঝো না, যে যুবকদের এগুলো বুঝা আসে না, তুমি ময়রা দেখো, ময়রা টেস্ট করে দেখো, তুমি মরার পরে বুঝবা খেলাটা কেমন জমছে।
মাইকের আওয়াজ যারা এই এই সোজা সাপটা কথাগুলো যারা বলো না, বুঝো না, এই কথাগুলো যারা বুঝো না, যে এগুলো বুঝা আসে না, ময়রা দেখো, ময়রা টেস্ট করে দেখো, তুমি মরার পরে বুঝবা খেলাটা কেমন জমছে।
কি কথা বলেন না কেন?
কি কথা বলেন মরার পরেই টের পাওয়া যাবে কোন দিকে তুমি গেছো।
আওয়াজ করে বলেন না। মরার পরেই টের পাওয়া যাবে যে কোন দিকে তুমি গেছো। সুতরাং সাবধান হওয়ার দরকার আছে না নাই?
সুতরাং সাবধান হওয়ার দরকার আছে।
এখানে কত বুড়া বুড়া মানুষ আছেন, কত যুবক ভাইয়েরা এখানে আছেন,
এখানে কত বুড়া বুড়া মানুষ আছেন, কত যুবক ভাইরা এখানে আছেন,
যারা হাজারো মানুষে গভীর রাতে গরমের ভেতরে বসে রয়েছে।
যারা হাজারো মানুষে গভীর রাতে গরমের ভেতরে বসে রয়েছে।
আমি আপনাদেরকে বলবো, এখন একটু চোখ বন্ধ করে চিন্তা করে দেখেন, রবের পছন্দের কাম আপনার জীবনে কম হইছে না বেশি হইছে, এটা একটু চিন্তা করেন।
আমি আপনাদেরকে বলবো, এখন একটু চোখ বন্ধ করে চিন্তা করে দেখেন, রবের পছন্দের কাম আপনার জীবনে কম হইছে না বেশি হইছে, এটা একটু চিন্তা করেন।
আপনি যে কাজগুলা করছেন ওগুলো আল্লাহর পছন্দের কাজ করেছেন নাকি শয়তানের পছন্দের কাজ করে ফেলেছেন?
আপনি যে কাজগুলা করছেন ওগুলো আল্লাহর পছন্দের কাজ করেছেন নাকি শয়তানের পছন্দের কাজ করে ফেলেছেন?
যদি আপনার যোগ বিয়োগে এটা আসে যে আপনার নেকির কাম কম হয়ে গেছে, গুনাহ বেশি হয়ে গেছে, তাইলে বামপন্থী কাম কইরা কিন্তু ভিন্ন দলে যায়া বসে রইছেন।
যদি আপনার যোগ বিয়োগে এটা আসে যে আপনার নেকির কাম হয়ে গেছে, গুনাহ বেশি হয়ে গেছে, তাইলে বামপন্থী কাম কইরা কিন্তু ভিন্ন দলে যায়া বসে রইছেন।
এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর তাইলে আমার উপায় কি?
এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে আমার উপায় কি?
আমি আপনাকে উপায় দেখায় দিচ্ছি।
আমি আপনাকে উপায় দেখায় দিচ্ছি।
আল্লাহর ঘর মসজিদের ভেতরে আসছেন, এখন যদি চক্ষুটা বন্ধ করে রবের দিকে মোতাওয়াজ্জু হইয়া কলবের ভেতরে যে গায়রুল্লাহ আছে এগুলাকে বাইর করে যদি আল্লাহকে কলবের ভিতরে বসায়া আল্লাহর কাছে যদি ওয়াদা করতে পারেন, আল্লাহ বুঝি নাই তাই নামাজ কাজা করেছি, বুঝি নাই তাই গুনাহ খাতা করেছি, বুঝি নাই তাই কোরআন পড়ি নাই, বুঝি নাই তাই জিকির করি নাই, কবরের আযাব বুঝি নাই, হাসরের আযাব বুঝি নাই, আমার ডান হাতে আমল নামা, বাম হাতে আমল নামা, এগুলো কখনো চিন্তা করি নাই, বুঝি নাই।
আল্লাহর ঘর মসজিদের ভেতরে আসছেন, এখন যদি চক্ষুটা বন্ধ করে রবের দিকে মুতাওয়াজ্জুহ হইয়া কলবের ভেতরে যে গায়রুল্লাহ আছে এগুলোকে বাইর করে যদি আল্লাহকে বসায়া আল্লাহর কাছে যদি ওয়াদা করতে পারেন, বুঝি নাই তাই নামাজ কাজা করেছি, বুঝি নাই তাই গুনাহ খাতা করেছি, বুঝি নাই তাই কোরআন পড়ি নাই, বুঝি নাই তাই জিকির করি নাই, কবরের আযাব বুঝি নাই, হাসরের আযাব বুঝি নাই, আমার ডান হাতে আমল নামা, বাম হাতে আমল নামা, এগুলো কখনো চিন্তা করি নাই, বুঝি নাই, মুয়াজ্জিনের আজানের কদর আমি করি নাই, মসজিদের জামাতের কদর আমি করি নাই, নবীর সুন্নতের কদর আমি করি নাই, ডাস্টবিনে ফেলে দিয়েছি।
এ কারণে মুয়াজ্জিনের আজানের কদর আমি করি নাই, মসজিদের জামাতের কদর আমি করি নাই, নবীর সুন্নতের কদর আমি করি নাই, কেটে ডাস্টবিনে ফেলে দিয়েছি। ওগো আল্লাহ, তোমার সন্তুষ্টির পথে আমি চলি নাই, বুঝি নাই, তাই আমি অন্যায় পথে চলে জিন্দেগি বরবাদ করে ফেলেছি।
ওগো আল্লাহ, তোমার সন্তুষ্টির পথে আমি চলি নাই, বুঝি নাই, তাই আমি অন্যায় পথে চলে বরবাদ করে ফেলেছি।
তাহলে আপনার জন্য আমি খুশখবরি লইয়া এই ইয়াউমুল জুমআয় আপনাদের কাছে সফর করে এসেছি।
তাহলে আপনার জন্য আমি খুশখবরি লইয়া এই ইয়াউমুল জুমআয় আপনাদের কাছে সফর করে এসেছি।
আপনি এখন খুশখবরি গ্রহণ করতে পারেন।
আপনি এখন খুশখবরি গ্রহণ করতে পারেন।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু জামিআ।
আল্লাহ তাআলা নিরাশ হইতে মানা করেছেন।
আল্লাহ তাআলা নিরাশ হইতে মানা করেছেন।
এখন যদি আপনি লজ্জিত হইয়া নাদামাতের সাথে যদি আল্লাহকে বলতে পারেন, ওগো আল্লাহ আমি মাপ চাই, আমার পেছনের জীবনে যা ভুল করছি তুমি মাফ করে দাও আল্লাহ।
এখন যদি আপনি লজ্জিত হইয়া নাদামতের সাথে যদি আল্লাহকে বলতে পারেন, ওগো আল্লাহ আমি মাপ চাই, আমার পেছনের জীবনে যা ভুল করছি মাফ করে দাও আল্লাহ।
আর যদি চোখের পানি গড়ায় একটা ফোঁটা পড়ে, আর যদি আল্লাহরে বলতে পারেন আল্লাহ আমি মাপ চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, সামনের থেকে তোমার পছন্দের কাজগুলা আমি করব।
আর যদি পানি গড়ায় ফোঁটা পড়ে, আর যদি আল্লাহরে বলতে পারেন আল্লাহ আমি মাপ চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, সামনের থেকে তোমার পছন্দের কাজগুলা আমি করব।
তাহলে রসুল বলেছেন আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, কেউ যদি লজ্জিত হয়ে তওবা করে ফেলায়, মহান আল্লাহ নিজের হাতে তার আমল নামার বাম পাশের সব গুনাহগুলো মইসা তার ডান পাশের আমল নামা নেকি দিয়া ভরপুর বানায়া তাকে মাইমানা হিসাবে আল্লাহ তাআলা কবুল করে লয়।
তাহলে রাসূল বলেছেন আত্তাইবু মিনাজ যামবি যামবালাহু, কেউ যদি লজ্জিত হয়ে তওবা করে ফেলায়, মহান আল্লাহ নিজের হাতে তার আমলনামার বাম পাশের সব গুনাহগুলো মুইসা তার ডান পাশের আমলনামা নেকি দিয়া ভরপুর বানায়া তাকে মাইমানা হিসাবে আল্লাহ তাআলা কবুল করে লয়।
আল্লাহ তাআলা তার জিন্দেগির সব গুনাহ মাফ করে নিজের ডানপন্থী গোলাম হিসাবে তাকে কবুল করে নেয়।
আল্লাহ তাআলা তার জিন্দেগির সব গুনাহ মাফ করে নিজের ডানপন্থী গোলাম হিসেবে তাকে কবুল করে নেয়।
সে মরতে দেরি হয়, তওবাকারী ব্যক্তি মাসুম বেগুনাহ হয়ে যায় তো সুজা মরণ দরজা দিয়া আল্লাহর জান্নাতের ভেতরে সে পাড়ি জমায় ফেলায়।
সে মরতে দেরি হয়, তওবাকারী ব্যক্তি মাসুম বেগুনাহ হয়ে যায় তো সোজা মরণ দরজা দিয়া আল্লাহর জান্নাতের ভেতরে সে পাড়ি। যদি তার জীবনে অনেক গুনাহ রয়, অনেক পাপ, অনেক গুনাহ তার আছে।
জীবনে অনেক গুনাহ রয়, অনেক পাপ, অনেক গুনাহ তার আছে। এ কারণে আমি বলবো, যুবকেরা তোমরা এখানে বসছো, তোমরা তোমাদের তিরিশ বছরের নামাজ নষ্ট করেছো, অথবা পঁয়ত্রিশ বছরের নামাজ নষ্ট করেছো, অথবা তুমি পঞ্চাশ বছর বয়স হয়েছে কোনো ভাই, যে পঞ্চাশ বছরের নামাজ তুমি বরবাদ করেছো, তুমি এখন তওবা করো।
এ কারণে আমি বলবো, যুবকেরা তোমরা এখানে বসছো, তোমরা তোমাদের তিরিশ বছরের নামাজ নষ্ট করেছো, অথবা পঁয়ত্রিশ বছরের নামাজ নষ্ট করেছো, অথবা তুমি পঞ্চাশ বছর বয়স হয়েছে কোনো ভাই যে পঞ্চাশ বছরের নামাজ তুমি বরবাদ তুমি এখন তওবা করো।
আল্লাহকে বলো, আল্লাহ আমি দোজখের আগুন ভয় পাই, জাহান্নামে আমি যাইতে পারবো না, আল্লাহ সইতে পারবো না, আপনি আমারে মাফ করে দেন।
আল্লাহকে বলো, আল্লাহ আমি ভয় পাই, জাহান্নামে আমি যাইতে পারবো না, আল্লাহ সইতে পারবো না, মাফ করে দেন।
তো আল্লাহ তাআলা তোমাকে ডানপন্থী হিসেবে নেওয়ার জন্য ডাকতেছে তোমাকে।
আল্লাহ তাআলা তোমাকে ডানপন্থী হিসেবে নেওয়ার জন্য ডাকতেছে তোমাকে।
আল্লাহ কি বলে জানো?
আল্লাহ কি বলে জানো?
আল্লাহ বলে তোর গুনাহ কত বড়, আমার মায়া তার চাইতে অনেক বেশি বড়।
আল্লাহ বলে তোর গুনাহ কত বড়, আমার মায়া তার চাইতে অনেক বেশি বড়।
তুই কত গুনাহ করেছিস, আমার ক্ষমা অনেক বড় প্রশস্ত দরিয়া খুলে আমি তোর জন্য বসে আছি, আয় আমার কাছে মাপ চা, আমি তোকে মাফ করে দিব।
তুই কত গুনাহ করেছিস, আমার ক্ষমা অনেক বড় প্রশস্ত দরিয়া খুলে আমি তোর জন্য বসে আছি, আয় আমার কাছে মাপ চা, আমি তোকে মাফ করে দিব।
আর আল্লাহ আমাদের ডাকতেছেন, বাজুয়া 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 হর আচে হস্তি বাজুয়া গর কাফিরো গুবরো বুত পুরস্তি বাজুয়া গর কাফিরো গুবরো বুত পুরস্তি বাজুয়া।
আর আল্লাহ আমাদের ডাকতেছেন, বাজুয়া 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 হর আছে হাস্তি বাজুয়া কাফের গুবরো বুতপুরস্তি বাজুয়া কাফের গুবরো বুতপুরস্তি বাজুয়া।
ই দরগাহে মা দরগাহে নৌমিদ নিস্ত সদবার অগর তৌবা শিকস্তি বাজুয়া সদবার অগর তৌবা শিকস্তি বাজুয়া।
দরগাহে মা দরগাহে নৌমিদ সদবার अगर তওবা শিকস্তি বাজুয়া, সদবার अगर তওবা শিকস্তি।
আল্লাহ বলে তোমাকে যে তুই শতবার যদি তওবা ভেঙে থাকিস আবার তওবা কর, আমি তোকে মাফ করব, তোকে ক্ষমা করব, রহমত থেকে নিরাশ হইস না।
আল্লাহ বলে তোমাকে যে তুই শতবার যদি তওবা ভেঙে থাকিস আবার তওবা কর, আমি তোকে মাফ করব, তোকে ক্ষমা করব, রহমত থেকে নিরাশ হই।
এজন্য আমরাও তওবা করতেছি, আর বামপন্থী কাজ করব না ইনশাআল্লাহ বলেন।
এজন্য আমরাও তওবা করতেছি, আর বামপন্থী ইনশাআল্লাহ বলেন, বলেন ইয়া আল্লাহ আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ বলেন, ইয়া আল্লাহ রমজানের রোজা নষ্ট করবো না ইনশাআল্লাহ বলেন, ইয়া আল্লাহ আর মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ বলেন, গীবত করবো না ইনশাআল্লাহ বলেন, বামপন্থীদের সাথে চলবো না।
বলেন ইয়া আল্লাহ আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ বলেন। ইয়া আল্লাহ আর রমজানের রোজা নষ্ট করব না ইনশাআল্লাহ বলেন। ইয়া আল্লাহ আর মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ বলেন। গীবত করব না ইনশাআল্লাহ বলেন। বামপন্থীদের সাথে চলবো না। জোরে আওয়াজ করে বলেন না কেন?
জোরে আওয়াজ করে বলেন না কেন?
আরো জোরে বলেন না কেন?
আরো জোরে বলেন।
যারা আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, তাদের সাথে থাকবো না, চলবো না, তাদের দলে মরবো না, মরতে চাই না, তাদের দলে মরতে চাই না, আল্লাহর দলে মরবার চাই, নবীর দলে মরতে চাই।
যারা আল্লাহর দুশমন, ইসলামের দুশমন, কোরআনের তাদের সাথে থাকবো না, চলবো না, তাদের দলে মরবো না, মরতে চাই না, তাদের দলে মরতে চাই না, আল্লাহর দলে মরবার চাই, নবীর দলে মরতে চাই।
ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন? কার দলে মরতে চাই?
কার দলে মরতে চাই?
নবীর দলে মরতে চাই।
নবীর দলে মরতে চাই।
কারণ কবরে নামানোর সময়
কারণ কবরে নামানোর সময়
মিল্লাতে ইব্রাহিমী হিসেবে নামাবে,
মিল্লাতে ইব্রাহিম হিসেবে নামাবে,
ইসলাম ধর্মের উপরে নামাবে।
ইসলাম ধর্মের উপরে নামাবে।
আমাকে কিন্তু আওয়ামী লীগের উপরেও নামাবে না, বিএনপির উপরেও, নৌকায়ও না, ধানের শীষেও না, লাঙ্গলেও না।
আমাকে কিন্তু আওয়ামী লীগের উপরেও নামাবে না, বিএনপির উপরেও, নৌকায়ও না, ধানের শীষেও না, লাঙ্গলেও না।
কার উপরে নামাবে?
কার উপরে নামাবে?
ইসলামের উপরে, মিল্লাতে ইব্রাহিমের উপরে আমাকে নামাবে।
ইসলামের উপরে, মিল্লাতে ইব্রাহিমের উপরে আমাকে নামাবে।
তা আমি আমার জীবনের আজমবিল জাজম, এটা পাক্কা ওয়াদা করতে হবে নিজের সাথে যে মিল্লাতি ইব্রাহিমের খেলাফ যারা, লাথি মারি তাদের রাজনীতিতে, লাথি মারি তাদের আদর্শে, লাথি মারি তাদের হ্যাঁ মেহনতে, তাদের দলে যারা মিল্লাত ইব্রাহিম থেকে আমাকে সরাতে চায় তাদের আমি ঘৃণা করি, ঘৃণা দেই, তাদের মতাদর্শকে আমি ঘৃণা করি।
আমি আমার জীবনের আজমবিল জাজম, এটা পাক্কা ওয়াদা করতে হবে নিজের সাথে যে মিল্লাতে ইব্রাহিমের খেলাফ যারা, লাথি মারি তাদের রাজনীতিতে, লাথি মারি তাদের আদর্শে, লাথি মারি তাদের তাদের দলে ঘৃণা ঘৃণা দিই, তাদের মতাদর্শকে আমি
ঠিক কিনা জোরা আরো জোরে আওয়াজ করে বলেন, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এইটা শুধু মসজিদে বৈশা বলা না, ভোট ক্যাম্পে যায় কোন লাগবে কি? এখন ঠিক আস্তে করে বললেন কে? এটা খালি মসজিদে বলবেন না বাজারেও বলবেন, রাস্তায়ও বলবেন, সমাবেশেও বলবেন, ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও বলবেন, ভোট বাক্সের সামনে দাঁড়ায়ও বলবেন।
সমাবেশেও বলবেন, ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও বলবেন, ভোট বাক্সের সামনে দাঁড়ায়ও বলবেন, শয়তানকে লাথি মারিয়ে যে ইসলামের ভোট দিতে পারি না আমি, ভোট দিতে পারি না।
ওই শয়তানকে লাথি মারি যে ইসলামের দুশমন, তাকে ভোট দিতে পারি না আমি, আমি তাকে ভোট দিতে পারি না। কারণ এই জায়গাটা যখন আমরা মজবুত হই নাই, তখনই দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশে নাস্তিকের আস্ফালন হয়েছে, কাদিয়ানির আস্ফালন হয়েছে, এবং বেঈমানরা মুসলমানদেরকে গোলাম বানাইবার চক্রান্ত শুরু করেছে।
কারণ এই জায়গাটা যখন আমরা মজবুত হই নাই, তখনই দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশে নাস্তিকের আস্ফালন হয়েছে, কাদিয়ানির আস্ফালন হয়েছে এবং বেঈমানরা মুসলমানদেরকে গোলাম বানাইবার চক্রান্ত শুরু করেছে।
কথা বলেন আওয়াজ করে, ঠিক না বে ঠিক?
কথা বলেন
জোরে বলেন। সুতরাং এই জায়গাটা শক্ত হাতে দখল করতে হবে, শক্ত হাতে, যে আমরা সবাই ডানপন্থী, আমরা বাম না, আমরা কি?
এই জায়গাটা শক্ত হাতে দখল করতে হবে, শক্ত হাতে। যে আমরা সবাই ডান করি, আমরা বাম না, আমরা কি?
জোরে আওয়াজ করে বলেন, আমরা কি?
জোরে আওয়াজ করে বলেন, আমরা কি?
আমরা কাফের মুশরিকের
আমরা কাফের মুশরিকের
কৃষ্টি কালচারকে মুসলমানের মাটিতে প্রতিষ্ঠা হতে দিতে পারি না, আমরা ডানপন্থী।
কৃষ্টি কালচারকে মুসলমানের মাটিতে প্রতিষ্ঠা হতে দিতে পারি না।
আমরা মদিনার ইসলামকে প্রতিষ্ঠা করব, আমরা ইনসাফ প্রতিষ্ঠা করব, আমরা ইসলামকে প্রতিষ্ঠা করব, আমরা ডানপন্থী সৈনিক হব, বামপন্থী হব।
আমরা মদিনার ইসলামকে প্রতিষ্ঠা করব, আমরা ইনসাফ প্রতিষ্ঠা করব, আমরা ইসলামকে প্রতিষ্ঠা করব, আমরা ডানপন্থী সৈনিক হব।
এটা ওয়াদা তো, ওয়াদা, এটা ওয়াদা, এটা ওয়াদা, ওয়াদা।
এটা ওয়াদা তো, ওয়াদা, ওয়াদা ইনশাআল্লাহ।
তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। এবং এটা জানিয়ে দেন বামপন্থীদেরকে যে আমরা মুসলমানের আওলাদ, আমরা ডানপন্থী।
এবং এটা জানিয়ে দেন বামপন্থীদেরকে যে আমরা মুসলমানের আওলাদ, আমরা ডানপন্থী।
কেউ যদি বামপন্থী ধ্যান ধারা, ধারণা, চিন্তা ভাবনাকে মুসলমানের মাটিতে ইস্টাবলিশ করতে আসো, ঘাটটা ধইরা বের করে দেওয়া হবে, এদেশ থেকে এদেশে থাকতে দেওয়া হবে না, ঘাড় ধরে বের করে দেওয়া হবে।
কেউ যদি বামপন্থী ধ্যান ধারণা চিন্তা ভাবনাকে মুসলমানের মাটিতে আসো,
কারণ এটা বারো কোটি পনেরো কোটি মুসলমানের দেশ, সতেরো কোটি মুসলমানের দেশ, যারা ইসলামকে বক্ষে লালন করে, ঈমানকে লালন করে, যারা আল্লাহ পাকের পছন্দকে জমিনে বাস্তবায়ন করার ভাবনা লালন করে ও মেহনত করে।
কারণ এটা বারো কোটি পনেরো কোটি মুসলমানের দেশ, সতেরো কোটি মুসলমানের দেশ, যারা ইসলামকে বক্ষে লালন করে, ঈমানকে লালন করে, যারা আল্লাহ পাকের পছন্দকে জমিনে বাস্তবায়ন করার ভাবনা লালন করে ও মেহনত করে।
এই জিনিসটা আমাদের সন্তানদের যদি আমরা বুঝাইতে পারতাম, তো আম বামের রাজনীতি কেউ করতো না।
এই জিনিসটা আমাদের সন্তানদের যদি আমরা বুঝাইতে পারতাম, আম বামের রাজনীতি,
আমাদের ছেলেমেয়েরা, আমাদের ছেলে সন্তানদেরকে যদি বাম বুঝাইতে পারতাম, তো রাম বামের রাজনীতি ওরা করতো না।
আমাদের ছেলে সন্তানদেরকে যদি বাম বুঝাইতে পারতাম, তো রাম বামের রাজনীতি ওরা করতো না, ওরা হিন্দুত্ববাদ আর খ্রিস্টবাদ রাজনীতি ওরা করতো না, ওরা রাজনীতি করতো খ্রিস্টবাদ আর
ওরা হিন্দুত্ববাদ আর খ্রিস্টবাদ প্রতিষ্ঠার রাজনীতি ওরা করতো না। ওরা রাজনীতি করত খ্রিস্টবাদ আর হিন্দুত্ববাদকে কবর রাজ কবর রচনা করার রাজনীতি, কবর রচনা করার রাজনীতি ওরা করত।
রাজনীতি ওরা করতো।
কিন্তু আমরা ওদেরকে এগুলো কি করতে পারি নাই, পিতা হয়ে সন্তানকে বুঝাইতে পারি নাই, বড় ভাই হয়ে ছোট ভাইরে বুঝাইতে পারি নাই।
কিন্তু আমরা ওদেরকে এগুলো কি করতে পারি নাই, পিতা হয়ে সন্তানকে বুঝাইতে পারি নাই, বড় ভাই হয়ে ছোট ভাইরে।
সুতরাং ভেতরে কে থাকবে জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন, ভেতরে কে থাকবে কে?
সুতরাং ভেতরে কে থাকবে? আরো জোরে বলেন,
কারণ আমরা কার গোলাম? তাহলে আমাদের জীবনে পছন্দ বাস্তবায়ন হবে কার?
আমাদের জীবনে পছন্দ বাস্তবায়ন হবে কার?
আমরা ইবাদত করব কার?
আমরা ইবাদত করব,
আমরা হুকুম মানব কার?
আমরা হুকুম মানব।
এ জমিনে কার হুকুমত চলবে?
জমিনে কার
এ জমিনে কার পছন্দের কাজ প্রতিষ্ঠা হবে?
জমিনে কার পছন্দের কাজ,
আমার ঘর কার পছন্দ মতো চলবে?
আমার ঘর কার পছন্দ মতো চলবে, আমার সমাজ কার পছন্দ মতো চলবে, আমি কার পছন্দ মতো চলবো?
আমার সমাজ কার পছন্দ মতো চলবে? আমি কার পছন্দ মতো চলবো? কারণ আমি কার গোলাম? দেখায় বলেন কার গোলাম?
দেখায় বলেন,
আরো জোরে আওয়াজ করে বলেন আমি কার গোলাম?
আরো জোরে আওয়াজ করে
আরো জোরে বলেন আমি গোলাম কার?
আরো জোরে বলেন আমি।
সুতরাং আল্লাহর কাছে ওয়াদা, আল্লাহর কাছে ওয়াদা হলো যে আল্লাহর পছন্দ বাস্তবায়নের জন্য আমার চেষ্টা আর শ্রম আর ঘামই শুধু না, আল্লাহ যদি আমার গায়ের রক্তটাও কবুল করে তাইলে আমি আল্লাহর পছন্দ বাস্তবায়নের জন্য জমিনে রক্ত ঢেলে দিতেও রাজি আছি, থাকবো ইনশাআল্লাহ। এইটা আল্লাহর সাথে ওয়াদা। কারণ আমরা ডান, আমরা ডান, আমরা কোন পন্থী? জোরে আওয়াজ করে বলেন, আমরা ডানপন্থী। সুতরাং এই ভাবনা নিয়েই কদম কদম চলতে হবে ইনশাআল্লাহ বলেন। মসজিদ হলো ডানপন্থীদের কেন্দ্র, ঠিক না? মসজিদ কার ঘর? জোরে আওয়াজ করে বলেন কার ঘর? আমি আমাদের কবরের জগতে নাজাত, হাসরের মুক্তি আর পিছলি জীবনের গুনাহ খাতা যা আমাদের হয়েছে তার থেকে আপনাদেরকে নিয়ে খালেস দিলে একটু সকলকে নিয়ে তওবা করব।
নিয়ে তওবা করবে।